সরকারিভাবে কৃষকদের বরাদ্দকৃত কৃষি প্রণোদনা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ভুট্টা বীজ ও সার কৃষকদের মাঝে বিতরণের পূর্বে কালো বাজারে বিক্রির অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত উপসহকারী কৃষি কর্মকর্তাদের বিরুদ্ধে। গত আঠাশে নভেম্বর রাতে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কালীগঞ্জ বাজারের মিশু অ্যান্ড ব্রাদার্সে গোপন সংবাদের ভিত্তিতে মোবাইল কোর্ট পরিচালনা করে এ সরকারি কৃষি প্রণোদনার ভুট্টা বীজ উদ্ধার করা হয়। মোবাইল কোর্ট পরিচালনা করেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শিফাত আনোয়ার তুম্পা। এ সময় তার সঙ্গে ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রায়, কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিক প্রমুখ। মোবাইল কোর্ট পরিচালনাকালে কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শিফাত আনোয়ার তুম্পা আঠাশ প্যাকেট কৃষি প্রণোদনার ভুট্টা বীজ উদ্ধার করে মিশু অ্যান্ড ব্রাদার্সের মালিক মফিজুল হককে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন। এ বিষয়ে কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রায় বলেন,
আচ্ছা, আজকে এখানে কি হলো বিষয়টা একটু প্লিজ।
আচ্ছা, এখানে কালীগঞ্জ বাজারে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় আহ, ভুট্টা যে প্রণোদনা কর্মসূচি আছে এর আঠাইশ প্যাকেট আমরা এখানে বিএডিসি থেকে সরবরাহকৃত আহ, যে জাত, সে জাতের আহ, ভুট্টা আমরা আঠাইশ প্যাকেট পেয়েছি। আহ, এটা যদিও প্যাকেটে গায়ে লেখা আছে সরকারিভাবে যে এটা বিক্রয়ের জন্য নহে, তারপর দোকানদার যেহেতু আহ, আহ, কৃষকদের কাছ থেকে কিনেছে অথবা যে সোর্স থেকে কিনুক না কেন, যেহেতু সে কিনেছে এটা অবশ্যই সে আহ, দোষী। আর এখানে ইউএনও মহোদয় উপস্থিত আছেন, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে উনি তাকে জরিমানা করেছেন। আহ, আশা করি এই মেসেজের মাধ্যমে সবার কাছে এই মেসেজটা আমরা দিতে চাই যে এই আহ, সরকারি বীজ যাতে কেউ না কেনে। এটা সরকারের আহ, সরকারের এটা একটা আহ, সম্পত্তি, কৃষকের জন্য যেটা দেয়া সেটা যাতে আহ, কেউ কিনে এটা বিক্রি না করে, এই মেসেজটা সবার কাছে যাতে যায়।
আচ্ছা, এখনো তো এই প্রণোদনা বিতরণ হয়নি। হ্যাঁ, বিতরণের আগে এটা বাজারে আসছে, এর দায় কি আপনি এড়াতে পারেন?
না, প্রণোদনা আহ, প্রণোদনার আহ, বিতরণ একটা কন্টিনিউয়াস প্রসেস, প্রণোদনা বিতরণ চলমান, প্রণোদনা বিতরণ আহ, চলছে।
হুম হুম। হ্যাঁ, এ কালীগঞ্জ উপজেলায় বিতরণ হচ্ছে?
হ্যাঁ, কালীগঞ্জ বিতরণ উপ- আহ, উপজেলায় আহ, ভুট্টা বিতরণ চলছে, চলমান প্রক্রিয়া এটা চলমান।
আচ্ছা, চলমান না, ওকে।